যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান বাস্তবে নাই, যে ইমান ময়দানে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি। যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায়, যে ইমান শিরকিয়াতের আমল করে দীপ্ত না হয়, যে ইমান কেবল শুধুই খায় দায় আনন্দ করে, যে ইমান দেখে না যে বাংলাদেশে ছাত্র মারে, যে ইমান অন্তরে নাই, যে ইমান ময়দানে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। একটি আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ মুমিনদেরকে ডেকে বলতেছেন, মুমিনেরা ভালো করে শোনো, মুমিনদেরকে আল্লাহ ডেকে বলতেছেন, আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে কবর জিন্দেগি দাইসো না। তাহলে আল্লাহ কিন্তু কাফেরদেরকে ডেকে বলেন নাই, আল্লাহ কিন্তু মুনাফিকদেরকে ডেকে বলেন নাই, কাফের মুশরিক আবু জেহেল উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরা কাউকে ডেকে বলেন নাই। আল্লাহ পাক মুমিনদেরকে ডেকে বলতেছেন, মুমিনেরা আমাকে ভয় করো আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তার মানে বোঝা যায় আমরা কি তাহলে মুসলমান না? আল্লাহ বলতেছে মুসলমান না হয়ে মরো না, আবার আমাদেরকেই ডেকে বলতেছেন মোমেনদেরকে। তার মানে আপনি কালেমা পড়ছেন আর মনে করতেছেন যে একেবারে হয়ে গেছে একটা, এত সহজ। সাহাবায়ে কেরাম কিরকম ঈমান এনেছেন ওই রকম ঈমান আনতে হবে। আল্লাহ রসুলের এক একজন সাহাবী কেমন মর্যাদাশীল ছিলেন, তামাম পৃথিবীর সমস্ত আলেম, মুফতি, মুহাদ্দিস, পীর, বুজুর্গ যত মানুষ আছে সবার ঈমানগুলোকে যদি এক করা হয়, সবার আমলগুলোকে যদি এক করা হয়, সবার মর্যাদাকে যদি এক করা হয়, যত মর্যাদা হবে, আল্লাহর নবীর সাহাবী যে ত্যাগ স্বীকার করেছেন, একজন সাহাবীর পায়ের তলার জুতার ধুলার সমান হবে না। আব্দুল কাদের জিলানীকে জিজ্ঞেস করছে, আপনি কি সাহাবীদের সমান? এত বড় আলেম আপনি?
আব্দুল কাদের জিলানী বলেছেন, আমার মুরিদেরা ভালো করে শোনো, এরকম বেয়াদবিপূর্ণ কথা জীবনে আর কোনোদিন বলবা না। আমি আব্দুল কাদের জিলানীর মর্যাদা কেমন ভালো করে শোনো। আল্লাহ রসুলের সাহাবীরা যে যুদ্ধ করেছে, যুদ্ধ করার সময় ঘোড়ার মুখে নাকে যে ধুলোবালি ভরেছে, আমি আব্দুল কাদের জিলানী ওই ধুলোবালির সমানও না। তাহলে সাহাবীদের মর্যাদা কত বেশি ছিল। মুফাসসিরিনে কিরাম বলেন, ওই সময়ে যেই সময়ে ইউসুফ আলাইহিস সালামের রাজত্ব চলতেছিল, ইউসুফ আলাইহিস সালাম ছিলেন অনেক সুন্দর সুদর্শন যুবক। ইউসুফ আলাইহিস সালামকে দেখে ওই সময়ের মানুষেরা, ওই সময়ের মেয়েরা নিজেদের আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, অনেক সুন্দর ছিল। হযরতে আয়েশা সাহাবাদেরকে ডেকে বলতেছেন, পৃথিবীর মানুষকে লক্ষ্য করে বলতেছেন, পৃথিবীর মানুষেরা শোনো, ইউসুফ আলাইহিস সালামকে দেখে কিছু মেয়ে মানুষ তাদের আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, আর আমার নবীজি এত সুন্দর ছিলেন, এত সুদর্শন ছিলেন, এত ঈমানওয়ালা ছিলেন, এত আল্লাহওয়ালা ছিলেন, এমন মর্যাদার মানুষ ছিলেন, আমার নবীজিকে দেখে সাহাবারা নিজেদের কল্লা কাটাইয়া দিয়েছে। মুতার যুদ্ধে তিনজন সাহাবী শাহাদাত বরণ করেছেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা উনি শাহাদাত বরণ করেছেন। উনি জানেন যে তিনজন সেনাপতি লাগে না, জিহাদের ময়দানে কয়জন লাগে সেনাপতি? একজন। তিনজনই জানে যে মারা যাবে, তার মানে জাইনে শুনেই কল্লা কাটাইয়া দিছে নবীজির ভালোবাসায়। এই জন্য কালেমা পড়লাম আর মনে করলাম যে বিশাল মুসলমান হয়ে গেছে। এই যে ইমানের কথা বলতে গিয়ে এটা বললাম, তাহলে প্রথম নাম্বার ইমান আনতে হবে ওই রকম ইমান। আপনি যদি বঙ্গভবনের সামনে গিয়ে যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ কিছু বলবে না কিন্তু। কিন্তু একবার যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন মানি না, আল্লাহ ছাড়া কারো বিধান মানি না, আল্লাহ ছাড়া কারো তৈরি করা কোনো বই দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে এইটা মানি না, বলেন একবার, মামু বাড়ি নিয়ে যাবে, নাস্তা পানিও করাবে। তাহলে তারা কিরকম ইমান এনেছিলেন? বড় বড় যারা আলেম বুজুর্গ আছে তারা কেমন ইমান এনেছিলেন, আর আমরা কেমন ইমান আনছি? ইসলামী আন্দোলন করার জন্য, ফি জিলালিল কোরআন লেখার জন্য সেই সময় সাইয়্যেদ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইকে জামাল নাসের জেলখানার ভেতরে ভরে দিল আন্দোলনকে দামাবার জন্য।
যখন জেলখানায় ভরে দিয়েছে, সাইয়েদ কুতুবকে যেই জেলের ভেতরে রাখা হয়েছে, একটা শিকারী পাগলা কুকুরকে পাঠায়া দিয়েছে যাতে করে সাইয়েদ কুতুবকে ছিন্ন ভিন্ন করে ফেলে দেয়। পাগলা শিকারী কুকুরকে জেলখানার ভেতরে দেওয়ার পর এরপরে একজনকে পাঠায়া দিছে, দেখে আসো সাইয়েদ কুতুব নামক এই শয়তানের সাথে যে আমার রাষ্ট্রে এত বাড়াবাড়ি করে, ওর সাথে কিরকম ব্যবহার করে, একটা কুকুরের সাথে আর একটা কুকুর কি ব্যবহার করে দেখে আসো। জামাল নাসেরের পাঠানো ওই লোকটি জেলখানার ভেতরে গিয়ে দৃশ্য দেখে অবাক হয়ে ফিরে এসে বলতেছে, যাব না, জেলখানার ভেতরে গিয়ে দেখে আসলাম সাইয়েদ কুতুব নামাজের ভেতরে সেজদায় পড়ে আছে, আর শিকারী পাগলা কুকুর তার পাশে বসে তাকে পাহারা দিতেছে। এরপরে সাইয়েদ কুতুবের যেই দিন ফাঁসির রায় হয়, ফাঁসি দেয়া হবে, ওই দিন কালেমা পড়ানোর জন্য একজন মৌলভী সাহেবকে পাঠায়া দিছে, যাও কালেমা পড়ায় আসো, জীবনের শেষ তালিম দিয়ে আসো। এবার হুজুর কালেমা পড়ানোর জন্য এসেছে। সাইয়েদ কুতুব বলতেছে, যেই কালেমার তালিম দেওয়ার জন্য এই জেলখানায় এই দেশের সরকার তোমার বেতন দেয়, ওই কালেমার ব্যাখ্যার বিশ্লেষণ করার কারণেই আমার আজকে ফাঁসি হতেছে। তাহলে এই যে ঈমান এইভাবে আনতে হবে। তারপরে দুই নম্বর, দুই নম্বরে নেক আমল করতে হবে, ভালো ভালো কাজ করতে হবে। এখন ভালো কাজ মানে কি? রবিউল আউয়াল মাস আসলো, গরম গরম জিলাপি খাইলাম, এটাই ভালো কাজ। আমরা মনে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবীরা খালি চুলকাইছে, তারপরে রক্ত বের হইছে। আসলে কি তাই? নবীজি জি নিজে জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। সাহাবীরা যে কত কষ্ট করেছেন। যাই হোক, যেহেতু সময়ও শেষ হয়ে গেছে, আর দুই চার মিনিট সময় আছে, এই যে বাকি যে চারটা ছিল, ইনশাল্লাহ আগামী জুমায় চেষ্টা করব এই বাকি চারটা বিস্তারিত বর্ণনা দেওয়ার জন্য, যে ঈমান আসলে কি, নেক আমল আসলে কি, এই যে ধৈর্য ধারণ করা আসলে কি, তারপরে হক কথা বলা আসলে কি। চারটা জিনিস সূরা আসরের ভেতরে আল্লাহ পাক বলছেন।